আজকে class 8-এর এই অঙ্কটা করব, 5 নাম্বার অঙ্কটা খুব ভালো অঙ্ক। দেখো, আমাদের চৌবাচ্চায় তিনটে নল আছে, ওই তিনটে নল দিয়ে আলাদা আলাদাভাবে যথাক্রমে 18, 21 ও 24 ঘন্টায় চৌবাচ্চা পূর্ণ করা যায়। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে, একসাথে তিনটে নল খোলা থাকলে কতক্ষণে চৌবাচ্চাটি জলপূর্ণ হবে? 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, যদি প্রথম নল দুটি খোলা থাকতো তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগবে? মানে প্রথম এবং দ্বিতীয়, ঠিক আছে, প্রথম নল দুটো বলেছেন মানে প্রথম এবং দ্বিতীয় হবে। বেশ, লাস্টে আর একটা প্রশ্ন আছে, যদি শেষ নলটি খোলা থাকতো তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময়? তিনটে প্রশ্ন আছে, খুব ভালো অঙ্ক। চলো কিভাবে করা যায় দেখি। দেখো, অঙ্কটা আমি করে নিয়েছি, তারপর বুঝিয়ে বলছি, তার কারণ একটা অঙ্ক করতে না হলে আধা ঘন্টা সময় লেগে যাচ্ছে, ভিডিওটা লম্বা হচ্ছে, আমি সহজভাবে ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে লিখেছি, প্রথম নল দিয়ে 18 মিনিটে জলপূর্ণ হয় এক অংশ, তার কারণ আমি সম্পূর্ণ নল চৌবাচ্চা ধরেছি এক অংশ, ঠিক আছে। তাহলে 1 মিনিটে পূর্ণ হচ্ছে 18 ভাগের এক ভাগ। ঠিক দ্বিতীয় নল দিয়ে 21 মিনিটে জলপূর্ণ হয় এক অংশ, তাহলে 1 মিনিটে পূর্ণ হবে 21 ভাগের এক অংশ। আবার তৃতীয় নল দিয়ে 24 মিনিটে জলপূর্ণ হয় এক অংশ, 1 মিনিটে জলপূর্ণ হয় এক অংশ, 24 বাই এক অংশ। এটুকু তো সহজ বুঝে গেল। তাহলে তিনটে নল যদি একই সঙ্গে খুলে দিই, দেখো তিনটে নল একসঙ্গে খুলে দিলে 1 মিনিটে পূর্ণ হয় কতখানি? দেখো এখানে এইটা ভগ্নাংশ যোগ করে নেবে, এটা লসাগু কত দেখে নেবে, 504 হয়েছে। 504 হলে তারপর ভগ্নাংশ যোগ করে কত হয়েছে, 504 73, মানে 504 ভাগের 73 ভাগ অংশ, ঠিক আছে, অংশ লিখবে। বেশ, এবার দেখো এইটা কত, 1 মিনিটে পূর্ণ হচ্ছে, ঠিক আছে। তো এইটা যদি এবার লিখছে, দেখো 504 ভাগে 73 অংশ জলপূর্ণ করতে সময় লাগে কত? 1 মিনিট। তার কারণ আমি 1 মিনিটে এইটাই হচ্ছে। বেশ, এবার তাহলে এক অংশ, এক অংশ, তার কারণ সম্পূর্ণ জল ট্যাঙ্কিটা হচ্ছে এক অংশ, তাহলে এক অংশ পূরণ করতে সময় লাগবে কত? এইটা তুমি এটাকে মিনিট ঘন্টাতেও করে নিতে পারো বা ডাইরেক্ট এটাও করে নিতে পারো, কোনো মানা নেই, ঠিক আছে। এইটার সঙ্গে এটা যদি ভাগ করো তখন ভাগ মিলবে না, তখন এইটা হবে। দশমিকেও করতে পারো, পূর্ণও করতে পারো, বা সাদা একদম সেটা 6 ঘন্টা কত মিনিট হচ্ছে সেটাও তুমি দেখতে পারো, ঠিক আছে। এবার প্রথম প্রশ্ন তোমার শেষ হয়ে গেল। দ্বিতীয় প্রশ্নই কি বলছে দেখো, দ্বিতীয় প্রশ্ন বলছে যদি প্রথম নল দুটো খোলা থাকতো তাহলে কতক্ষণে পূর্ণ হবে। তাহলে এখানে দেখো প্রথম ও দ্বিতীয় নল দিয়ে 1 মিনিটে জলপূর্ণ হয়। প্রথম নলটা হচ্ছে এইটা 18 ভাগের 1 ভাগ, আর দ্বিতীয় হচ্ছে 21 ভাগের 1 ভাগ। তাহলে এটাকে যদি ভগ্নাংশে যোগ করো তাহলে হয়ে যাচ্ছে এইটা, এইটা হচ্ছে, এটার সঙ্গে এটা যোগ করবে, এটার সঙ্গে এটা যোগ করলে তখন এইটা হচ্ছে এত অংশ। তাহলে আমি এখানে লিখতে পারি এত অংশ পূর্ণ করতে, জলপূর্ণ করতে সময় লাগে, এখানে জলপূর্ণ লিখবে, ঠিক আছে, জলপূর্ণ করতে সময় লাগে 1 মিনিট। তাহলে এক অংশ, তার কারণ সম্পূর্ণ ট্যাঙ্কটা হচ্ছে এক অংশ, এক অংশ পূরণ করতে সময় লাগবে এত মিনিট। কত সহজভাবে বুঝিয়ে দিলাম। বেশ, চেষ্টা করবে বাড়িতে এক দুবার চেষ্টা করবে তবে হবে, নাহলে হবে না। বেশ, আবার এ তাহলে দুটো প্রশ্ন শেষ হলো, আর একটা প্রশ্ন আছে, ঠিক আছে, আর একটা প্রশ্ন আছে দ্বিতীয় তৃতীয় নল খুলে দিলে, হ্যাঁ দ্বিতীয় ও তৃতীয় নল, বেশ, আবার দ্বিতীয় তৃতীয় নল দিয়ে 1 মিনিটে পূর্ণ হয় কতখানি? এইটা, এইটা। তার মানে দ্বিতীয় তৃতীয় কেন? তার কারণ শেষের দুটো খোলা থাকলে কি অবস্থা, মানে কতক্ষণে পূর্ণ হবে সেইটা দেখতে বলেছে। তাহলে দ্বিতীয় ও তৃতীয় নল দিয়ে 1 মিনিটে জলপূর্ণ হয় 21, এটা হচ্ছে দ্বিতীয় আর এটা হচ্ছে তৃতীয়, তাহলে এই দুটো যোগ করলে এইটা হচ্ছে, ঠিক আছে, অংশ, অংশ লিখবে, ঠিক আছে। বেশ, তাহলে এবার ভালোভাবে দেখো, এটা না, বেশ, হ্যাঁ। এত অংশ জলপূর্ণ করতে সময় লাগে কত? 1 মিনিট। তাহলে এক অংশ জলপূর্ণ করতে কত সময় লাগে? এইটা। তার মানে উত্তর হয়ে গেল, তিনটে উত্তর পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা আমি যদি বসে বসে করতে চাই অনেক সময় লাগবে, বুঝতে পেরেছো, আমি সহজভাবে বুঝিয়ে দিলাম। আমি এখন থেকে অঙ্ক এইভাবে আগে করে নেবো, দিয়ে বোঝাবো, নাহলে অনেক একটা অঙ্ক করতে হলে অনেক সময় লেগে যাচ্ছে। আর বেশ, 6 নম্বর অঙ্কটা দেখো, পৌরসভায় জল সরবরাহের নলটি দিয়ে রেহেনাদের বাড়িতে চৌবাচ্চাটি 30 মিনিটে পূর্ণ করা যায়। একটা নল আছে, সেই নল দিয়ে একটা জলের ট্যাঙ্কি 30 মিনিটে পূর্ণ করা যায়। ওদের বাড়ির সব নল ওই যে জল পূর্ণ হয়েছে সেই নল দিয়ে 4 ঘন্টায় সম্পন্ন, মানে সমস্ত জল শেষ হয়ে যায়। বাড়িতে অনেকগুলো নল আছে, সেই নল যদি খুলে দেয় তখন 4 ঘন্টায় শেষ হয়, ঠিক আছে। তাহলে কোনো দিন যদি ওই জল সরবরাহের নলটি 25 মিনিট খোলা থাকে তাহলে কতক্ষণে ওরা বাড়ির কাজ করতে পারবে? 30 মিনিট খোলা থাকলে 4 ঘন্টা কাজ করা যায়, তাহলে 25 মিনিট খোলা আছে কতক্ষণ? খানিক কম হবে। এইটা আমাকে বের করতে হবে, খুব ভালো অঙ্ক। চলো কীভাবে করা যায় দেখছি। দেখো প্রথমে লিখেছি ধরি চৌবাচ্চাটি হলো এক অংশ, ঠিক আছে। এখানে যাই আছে এক অংশই বেশিরভাগই করে ধরতে হবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা অঙ্কই এইভাবে হবে, ঠিক আছে। ধরি চৌবাচ্চাটি হলো এক অংশ, তাহলে 30 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ করা যায় এক অংশ, 1 মিনিটে পূর্ণ করা যায় 30 ভাগের এক ভাগ, তাহলে 25 মিনিটে কতখানি পূর্ণ হয়েছে? এইটা একটা 30 মিনিট যখন খোলা ছিল তখন এক অংশ, কিন্তু 25 মিনিট খোলা থাকলে 6 ভাগের 5 ভাগ পূর্ণ করা হয়েছে। এর এই যে জল আছে, এই জল দিয়ে কতখানি কাজ করা যায় দেখি চলো। এক অংশের জলে কাজ চলে কত? 4 ঘন্টা, ঠিক আছে। তোমরা মিনিট এভাবে করে নিতেও পারো, না করতেও পারো, ঠিক আছে। আমি মিনিট করে নিয়েছি, ঠিক আছে, পরে আবার ঘন্টা করে নিয়েছি। তাহলে যে এই যে এত অংশ জলে কাজ কতক্ষণ চলবে, তাহলে এটার সঙ্গে এটা এইভাবে কাটাকুটি করে নিয়েছি। কাটাকুটি করলে কত হচ্ছে? 200 মিনিট। এই 200 মিনিটকে আবার যদি আমি ঘন্টায় পরিণত করি তাহলে হয়ে যাচ্ছে 3 ঘন্টা 20 মিনিট। অতএব ওই জল দিয়ে 3 ঘন্টা 20 মিনিট কাজ চলবে। ওই যে কাদের বাড়ি ওটা, ওটা হচ্ছে রেহেনাদের বাড়িতে যে জলটা এখন অ্যাভেলেবল আছে সেইটা 3 ঘন্টা 20 মিনিটই কাজ চলবে, তার বেশি চলবে না, ঠিক আছে। একবার করলে হবে না, 2-3 বার করে করবে, অবশ্যই হয়ে যাবে। আর এগুলো খুব ভালো অঙ্ক।